আখি ইউসুফ সবিহুন, আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর, আর আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর। এবার উত্তর আপনার হাতে, সাদা সুন্দর বেশি সুন্দর না লাবণ্যময় সুন্দর বেশি সুন্দর? আমার নবী ছিলেন লাবণ্যময় সুন্দর চেহারার মানুষ। তো বাংলা পড়বেন না আপনারা? এবার একটু আমার দিকে দেখবেন, আমি টুপি খুলবো না, জাস্ট ইঙ্গিত দিয়ে বোঝাবো। এটা আমার মাথায় কি? চুল। চুল বলো, সেটার নাম কি? আল্লাহর নবীর চুল কেমন ছিল? এই যুবক যারা এসেছ, বোঝার চেষ্টা করো। তিনটা কাটিং ছিল। কয়টা ভাই? আপনারা আওয়াজ তো কম কেন ভাই? কয়টা? এক, কানের ঠিক এই বরাবর, কানের লতি বরাবর এবং ঠিক কাঁধ বরাবর। এবং যেটা কাঁধ বরাবর ছিল, ও ইলা মানকিবাইহি, এই কাঁধ বরাবর চুলের নাম হচ্ছে বাবরি কাটিং। কি কাটিং? আজকালকার যুবকরা কাটে কেমনে চুল জানেন? মুরব্বীরা একটু খেয়াল করবেন, দেখেন মিলে কিনা। দেখবেন ডান পাশের চুল নাই, বাম পাশের চুল নাই, আর মাঝখানে দেখবেন সজারুর মতো লম্বা লম্বা খাড়া খাড়া চুল। এটার নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং। এবং আমার আফসোস, আমার কষ্ট লাগে যুবক ভাইয়েরা এই কথা বলতে আমি লজ্জা পাই। মুরব্বীরা, অনেক মেয়েরা আজকে মাহফিলে আসছেন, বেশিরভাগ মেয়েদের চরিত্রবান যুবক পছন্দ হয় না, এই সমস্ত টিকটকার গাঞ্জাখোরই বেশিরভাগ মেয়েদের পছন্দ হয়। অতএব আজ থেকে আমাদের চুল হবে হয় নবীজির সুন্নাহ অনুযায়ী অথবা বাবরি কাটিং, ঠিক কিনা বলেন? এবার দেখেন তো আমার হাতে এইটা কি? এই যে ভাইয়েরা উত্তর জোরে দিয়েছেন, আপনারা আসতে দিয়েছেন, এটার নাম কি? আচ্ছা একটু পেছনে যায়, আমাকে একটু রিভিউ দিবেন। পামপট্টি চাচ্ছি না, পামপট্টি না, যা মনে আসবে সত্যটাই বলবেন। আমি আসিফ হুজুর, আমার বয়স যতই হোক আমি তো যুবক ছেলে। আচ্ছা আমি কি চাইলে এই পুরো দাড়িটা, এখানে আলেম ওলামাও আছেন, মাদ্রাসার ছাত্ররাও আছো, আমার হুজুররাও আছেন, উইথ ডিউ রেসপেক্ট, আমি একজন হাফেজ, আমি একজন মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের ছেলে, জেনারেল পড়াশোনা আমি করেছি। আচ্ছা এই দাড়ি যদি আমি ক্লিন শেপ করতে চাই, করতে তো পারি, কিন্তু আমি যে দাড়ি রেখে দিয়েছি লম্বা চাপ দাড়ি, আমাকে দেখতে কি অসুন্দর লাগতেছে? এই তো উত্তরটা মন থেকে দিয়েছেন। আরে ভাই, অনেক মেয়ে আছে দেখবেন দাড়িওয়ালা ছেলেকে পছন্দ করতে চায় না। ডানের ভাইরা ঠিক বললেন না কেন? আমার কথা ঠিক আছে কিনা বলেন? আপনাকে একটা কথা বলে দিয়ে যাই, মাইন্ড করবে না, বগুড়ার সন্তান তো আপনি, আরে যা বলবেন কাট টু কাট কথা। বগুড়ার মানুষের কাছে মুনাফিকের স্বভাব তো নাই।
মেয়ে দেখতে গেছেন বিয়ে করার জন্য, পাত্রী মাশাআল্লাহ just looking like a wow, ভালো মেয়েটা ভালো, মোটামুটি দেখতে সুন্দরী আছে। মুরব্বী, আমার কথা কিন্তু বুঝতে হবে আপনাকে, আমি কিন্তু হাদিসের বাইরে না, আমার কথা বোঝেন, দেখবেন পয়েন্ট আমি কি বলতেছি। এখন মেয়েটা আপনাকে বলছে মাশাআল্লাহ আপনার চাকরি ঠিকঠাক, বাড়িও ঠিকঠাক, ফ্যামিলিও ঠিকঠাক, ভাইয়া আপনার দাড়িটা আমার পছন্দ হচ্ছে না। এখন আপনি তো বগুড়ার ছেলে, সবাই অভদ্র হলে তো আমরা অভদ্র হতে পারি না। আমার সামনের লোক বেয়াদব হলে তো আমি বেয়াদবি করতে পারি না, আমি ভদ্র কোনো সন্তান তো, ঠিক না বলেন? আপনি কি করবেন? আপনি বলবেন যে ও আচ্ছা আপু আপনার দাড়ি পছন্দ না তাই না? জি জি ভাইয়া আমার দাড়ি পছন্দ না। তো আপু যদি একটু সাইডে আসতেন এক মিনিট কথা বলতাম, একটু কথা বলবো, জাস্ট ফর 1 মিনিট, এক মিনিট প্লিজ। তো আপু যখন সাইডে আসবে আপুকে বলবেন যে আপু আপনার কি দাড়ি সত্যি পছন্দ না? তো বলবে যে না না আমার দাড়িটা আহামরি ভালো লাগে না, দাড়ি কাটলে খুব পছন্দ হয় আমার। তো আপনি বলবেন যে আপু মাইন্ড করবেন না, একটা সত্য কথা বলি, সাজেশন দেই ভাই হিসেবে, আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোনো অপশন আমার কাছে নাই। সোজা কথা, ক্রিস্টাল ক্লিয়ার কথা, যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই তো রাখে না বগুড়ার ভাড়া। এবার বলেন তো আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল নাকি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার উত্তর চাই, শেষ সাবজেক্ট, অর্থাৎ প্রথম সাবজেক্টের শেষ কথার উত্তর চাই। যে হাদিসগুলো শুনলাম শর্টকাটে, বগুড়ার ভাইরা কি বুঝলাম? আমার নবীর চেহারা কি কম সুন্দর না অনেক বেশি সুন্দর? আমার নবী কি দেখতে সাধারণ না অসাধারণ? সেই নবীর উম্মত হতে পেরে আমরা সবাই খুশি না বেজার? একবার দিল খুলে পড়েন সবাই মিলে আলহামদুলিল্লাহ। একটা কাশি দেন, আর একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এক নাম্বার ছিল আমার নবী দেখতে কেমন ছিলেন, দুই নাম্বার কি ছিল কে বলতে পারে? নবীর সম্মান। বলেন সবাই, দুই নাম্বারে কি ছিল? নবীর সম্মান।
একটা প্রশ্ন করি, দেখা যাক উত্তর কে দিতে পারে। আলেম ওলামা, ছাত্র ভাইয়ারা না, আপনারা যারা এসেছেন তারা দিবেন উত্তর। একজন নবী ছিলেন, যেই নবী আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতেন। নবীর নাম কি? মাশাআল্লাহ, right answer. I got the right answer. Musa আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি যেই পাহাড়ে কথা বলতেন আল্লাহর সাথে, প্লিজ কেউ মাইন্ডে নেবেন না, আমি বাধাবার জন্য বলছি না, সে পাহাড়টার নাম কি ছিল কে বলতে পারে? প্রিয় ভাই, রাইট আনসার, তুর পাহাড়। ছোট পাহাড় না বড় পাহাড়? একবার মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে আসছে, কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চুপচাপ বসে আছে, কথা বলছে না, একদম চুপচাপ। তো আল্লাহ বলছে, মুসা কথা বলো, কথা বলো, কি বলতে চাও কথা বলো। মুসা বলছে, আল্লাহ আজকে একটা অজানা প্রশ্নের উত্তর জানতে চাই, যদি আপনি আমাকে বলেন তবে জিজ্ঞেস করতে চাই। আল্লাহ বলছে, বলো Musa, no problem at all, just share me, just share me your problem, বলো, যা বলা যায় বলো। আচ্ছা আল্লাহ, আমি যে তোমার সঙ্গে কথা বলি এর মাঝে কোনো দেওয়াল বা পর্দা আছে? আল্লাহ বলছে, না না, তুমি তো আমার সঙ্গে সরাসরি কথা বলো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা আল্লাহ, আমি তো কথা বলি তোমার সাথে, ঠিক আছে, কিন্তু আর কোনো নবী অথবা আর কোনো উম্মত কি আগামীতে এমন কেউ আসবে যারা আমার মতো কথা বলবে আপনার সাথে? আল্লাহ বলছে, ও আচ্ছা, is that your question? এটা তোমার প্রশ্ন, আসো আমি উত্তর দিচ্ছি। কি উত্তর? আল্লাহ বলছেন, মুসা শোনো, যখন তুমি কথা বলতে চাও আমি আল্লাহ হয়তো কথা বলতে নাও পারি, আমি চাইলে কথা বলো, না চাইলে কোনো কথা নাই। তবে মুসা, তোমার পরে শেষ নবী একজন আসবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর উম্মতের শান, মান, মর্যাদা, স্ট্যাটাস, সম্মান এতটা হাই হবে, হে মুসা, আমি চাইলে তুমি কথা বলো, না চাইলে নাই, doesn't matter what you wish for, তুমি যা চাও তা আমি দেই না, বাট আমার নবীর উম্মত তারা যখন চাইবে, যেখানে চাইবে, যেমনে চাইবে, তারা চাইলে আমি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে পারবে। কেমনে বলবে? কোরআনটা খেয়াল করেন। বান্দা যখন নামাজ পড়তে দাঁড়িয়ে যায়, আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করতে শুরু করে দেয়, সূরা ফাতিহা পড়ে, আর একটা সূরা যখন বান্দা পড়ে, আল্লাহর হাবিব বলছেন, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করে, বান্দা তখন আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। এবার চারটা প্রশ্ন করতে চাই সবাইকে, সবাই অ্যাক্টিভ হন। বলেন তো নবীর বাবার নাম কি ছিল? মুরব্বীরা উত্তর দেয়, যুবকরা উত্তর দেয় না। That's really regret, আফসোস লাগছে আমার। ভয় কেন পাও? আমি তোমাদের ভাই তো, আমি তো কাউকে মারতে আসি নাই। আরে ভালোবাসার মানুষ আমরা, আমরা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসি, ঠিক কিনা বলেন? Don't feel scared, ভয় নাই। আরে বাঘের বাচ্চা আপনারা। বলেন আর একবার উত্তর দেন, নবীর বাবার নাম কি ছিল? মাশাআল্লাহ। 2 নাম্বার প্রশ্ন, নবীর দাদার নাম কি ছিল? মাশাআল্লাহ। নবীর মায়ের নাম কি ছিল? আর একটু জোরে, নাম কি ছিল? এদিকে আওয়াজটা পাই নাই। আর একবার, নাম কি ছিল মায়ের নাম? 4 নাম্বার প্রশ্ন, প্যাচ খাবেন না, প্যাচ খাবেন না, একটু বুঝে উত্তর দেন। Sound is perfect, keep it continue. একটু ঝাড়ঝাড় করছে, it will be fixed ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে। 4 নাম্বার প্রশ্ন, আমার নবীর সবর, সবর, পৃথিবীতে সব কিছু পারফেক্ট হয় না, মানিয়ে নিতে পারলেই জীবনটা সুন্দর হয়, ঠিক কিনা বলেন? থামো, ঠিক হয়ে যাবে। 4 নাম্বার প্রশ্ন, আমার নবীর চাচার নাম কি ছিল? আর একবার, চাচার নাম কি ছিল? আবু তালেব। একদিন নবীজি বসে আছেন, নবীর বয়স অন এন অ্যাভারেজ 8, 9, 10 হবে অন এন অ্যাভারেজ। তো এসে আবু তালেব বলছে, মোহাম্মদ ভাতিজা, তুমি যে কোনো সাধারণ মানুষ নও এটা আমি আগের থেকেই জানি। সুবহানাল্লাহ পড়বেন না তো? নবীজি বলছে, চাচা আমি কি অসাধারণ? বলছি ইয়েস, you are amazing, তোমার মতো অসাধারণ ব্যক্তিত্ব পৃথিবীতে সেকেন্ড আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? আচ্ছা চাচা, আপনি কেন বললেন এই কথা আমাকে? আমি কেন অসাধারণ? কে বলেছে আপনাকে? বলছে, তোমার মা আমাকে বলে গিয়েছে আমার গর্ভের সন্তান মোহাম্মদ এটা কোনো সাধারণ মানুষ নয়, এটা এক মহামানব। সুবহানাল্লাহ পড়েন। তো চাচা, মা আপনাকে কি বলেছে আমাকে বলেন তো চাচা, কি বলেছে আপনাকে মা? বলছে, মোহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে এসেছিলে, একটা মা যখন প্রেগনেন্ট হয়, গর্ভবতী হয়, 10 মাস 10 দিন তার পেটে এত ব্যথা হয়, কষ্ট হয়, যন্ত্রণা হয় যে মা পেটের ব্যথার যন্ত্রণায় ভাত খেতে পারে না, চলতে পারে না, ঘুমাইতে পারে না। বাট মোহাম্মদ, তুমি তোমার মায়ের পেটে 10 মাস 10 দিন ছিলে, তোমার মা একটা দিনের জন্য পেটে কোনো ব্যথা অনুভব করে নাই। সুবহানাল্লাহ পড়বেন না?
চাচা আর কি শুনেছেন আমাকে বলেন। চাচা বলছে মোহাম্মদ, এই যে কে, এ জুব্বাওয়ালা কে ভাই? ভাই এটা কিন্তু ঠিক না, উঠে যাচ্ছেন নাকি না বসতেছেন, যে কোনো একটা, উঠে যাওয়া যাবে না। আমাদের যেই পরিমাণ লোক এখন আছে, আমি তো ফর্ম দিয়ে আসছি যে ভাই 1 ঘন্টার বেশি ওয়াজ হবে না, 1 ঘন্টা হতে মাত্র 15 মিনিট বাকি আছে। তবে সব জায়গায় নিয়ম দিয়ে হয় না, মাঝে মাঝে ভালোবাসা দিয়েও তো হিসাব করতে হয়, ঠিকই না? আসছি 10টা 20-এ, এখন বাজে 11টা প্রায় 15। আরে ভাই আজকে টাইম দিয়ে হিসাব হবে না, আজকে ভালোবাসা দিয়ে হিসাব হবে। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মোহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা তোমাকে নিয়ে কুয়ার থেকে পানি আনতে এসেছে। কুয়া পানি আনতে কুয়ার থেকে দুইটা জিনিস লাগে, এক হচ্ছে রশি আর এক নাম্বার কি বলেন দেখি? বালতি। রশি আর বালতি। যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা বালতিও নিয়ে আসছে, রশিও নিয়ে আসছে। বাট সেই দিন কুয়ার পানি তোলার জন্য রশির কোনো প্রয়োজন হয় নাই, কুয়ার পানি নিচের থেকে অটোমেটিক উপরের দিকে উঠে চলে আসছে। সুবহানাল্লাহ। চাচা আপনি আর কি শুনেছেন আমাকে বলবেন? চাচা আবু তালেব ডাক দিয়ে বলছে, মোহাম্মদ, যখন তুমি তোমার মায়ের গর্ভে ছিলে, তোমার মা রাস্তায় হাঁটতে বের হয়েছে, আকাশে প্রচণ্ড রোদ, প্রখর পরিমাণে রোদের তাপ, মগজগুলো টকবক করে মানুষের ফুটছে রোদের তাপের যন্ত্রণায়। বাট তুমি তোমার মায়ের গর্ভে যখন আছো, তোমার মা যখন বাহিরে বের হয়েছে, সমস্ত রোদ দূর হয়ে একটা ছায়া এসে, একটা মেঘ এসে তোমার মাকে ছায়া দেওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ।